ফের যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে চলেছে চীন তাইওয়ানের মধ্যে। চীনের সামরিক ঘেরাটোপে তাইওয়ান, আর পরিস্থিতি জটিল হতেই চীনকে হুঁশিয়ারি দিয়ে দিল যুক্তরাষ্ট্র। Han Kuang মহড়ার আগেই আগুন জ্বালালো চীন। তাইওয়ান সীমান্তে তৈরি হয়েছে যুদ্ধ পরিস্থিতি। তাইওয়ানকে ঘিরে গ্রে জোন যুদ্ধের ছক করছে চীন, আর চীনের বারবারন্তে ক্ষুব্ধ আমেরিকা। চীনের হুঁশিয়ারিকে ভয় পেল না তাইওয়ানও। HIMARS মোতায়েন করে চীনকে পাল্টা বার্তা দিল তাইপেই। চীনের সামরিক চাপে উত্তাল তাইওয়ান প্রণালী। খুব তাড়াতাড়ি কি তবে যুদ্ধ লাগতে চলেছে? তাইওয়ানের সীমান্তে লাল সংকেত। আমেরিকা বলছে উস্কানি, আর চীন বলছে অধিকার। তাইওয়ান নিয়ে দ্বন্দ্ব তুঙ্গে। আবারও কি তবে বড়সড় যুদ্ধ বাঁধতে চলেছে? দেখুন। তাইওয়ানের আশেপাশে চীনের সামরিক তৎপরতা নতুন করে উত্তেজনা সৃষ্টি করেছে আন্তর্জাতিক মহলে। যুক্তরাষ্ট্র এই বিষয়ে প্রকাশ্যে উদ্বেগ প্রকাশ করেছে এবং চীনের এই পদক্ষেপকে উস্কানিমূলক ও অবাঞ্ছিত বলে উল্লেখ করেছে। Han Kuang সামরিক মহড়ার আগে চীনের এই সামরিক উপস্থিতি শুধু তাইওয়ান নয়, গোটা ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকেই আরও জটিল করে তুলেছে। তাইওয়ান প্রতি বছর Han Kuang নামে এক বিশাল সামরিক মহড়া আয়োজন করে, যার উদ্দেশ্য চীনের সম্ভাব্য আক্রমণ রোধের প্রস্তুতি গ্রহণ। এই বছরের মহড়া শুরু হবে 9 জুলাই এবং চলবে প্রায় 10 দিন ধরে। মহড়ায় তাইওয়ানীয় বাহিনী নতুনভাবে যুদ্ধের কৌশল এবং সম্ভাব্য পরিস্থিতির প্রতিক্রিয়া অনুশীলন করবে। উল্লেখযোগ্য বিষয় হলো, এই বছর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের সরবরাহকৃত HIMARS ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ব্যবহার করা হবে এই মহড়ায়। এই মহড়ার মাধ্যমে তাইওয়ান বুঝিয়ে দিতে চায় যে তারা প্রতিরক্ষা সক্ষমতায় আরও বাস্তবমুখী এবং কঠিন পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। চীনের পিপলস লিবারেশন আর্মি বিগত কয়েক সপ্তাহ ধরে নিয়মিতভাবেই তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা অঞ্চলে প্রবেশ করছে এবং মাঝারি রেখা অতিক্রম করে যুদ্ধবিমান ও যুদ্ধজাহাজ পাঠাচ্ছে। এই গ্রে জোন কৌশল, যার মাধ্যমে সরাসরি যুদ্ধ নয় কিন্তু নিয়মিত চাপ ও হুমকি সৃষ্টি করে প্রতিপক্ষকে দুর্বল করার চেষ্টা করা হয়, তা এখন চীনের একটি স্থায়ী কৌশলে পরিণত হয়েছে। এই পরিস্থিতিতে তাইওয়ান বাধ্য হচ্ছে তাদের মহড়ার কাঠামো কৌশল নতুন করে সাজাতে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, এই বছর Han Kuang মহড়ায় মূলত চীনের নতুন ধরনের হুমকি যেমন সাইবার আক্রমণ, মানসিক যুদ্ধ, দ্বীপে অবতরণ অভিযান এবং শহরভিত্তিক গেরিলা যুদ্ধ মোকাবিলার ওপর জোর দেওয়া হবে। এছাড়াও এই মহড়ায় বেসামরিক নাগরিকদের স্থানান্তর এবং জরুরি পরিকাঠামো রক্ষার বিষয়েও অনুশীলন করা হবে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তাইওয়ানের এই পদক্ষেপকে স্বাগত জানানো হয়েছে। তাদের মতে, তাইওয়ান এখন আগের চেয়ে অনেক বেশি বাস্তবধর্মী ও প্রস্তুতিমূলক প্রশিক্ষণ নিচ্ছে, যা চীনের হুমকির সামনে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ওয়াশিংটনের দৃষ্টিতে চীনের প্রতিদিনের সামরিক মহড়া ও তৎপরতা কেবলমাত্র তাইওয়ানকেই নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। চীনের পক্ষ থেকে অবশ্য বারবার বলা হয়েছে, তাইওয়ান তাদেরই অংশ এবং তারা চাইলে শান্তিপূর্ণ পুনঃ একত্রীকরণের পথে এগোবে। কিন্তু সাম্প্রতিক সামরিক চাপ ও হুমকির মাধ্যমে চীন আসলে তাইওয়ানকে দমিয়ে রাখতে চায়, এমনটাই মত বিশ্লেষকদের। এই পরিস্থিতি এমন এক সময়ের সামনে এসেছে যখন যুক্তরাষ্ট্র, জাপান ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলো চীনের আগ্রাসন নীতির বিরুদ্ধে একজোট হচ্ছে। Bureau report, Bangla digital TV.